আকাশে অনেক উঁচায় ঘুড়ি পিয়ালের, আমিও উড়াইতাছি, সব থাকবো কেন?
এই পড়ে গেল গুড্ডি, পড়ে গেল, ধরো।
আসসালামু আলাইকুম আপু ভাইয়ার, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। বিকালবেলা কিন্তু ঘুড়ি উড়াইতে আসলাম, বৃষ্টির পরে প্রচুর বৃষ্টি হয়েছে, সারাটা দিনই বৃষ্টি ফিটি ফিটি। তো এখনও আকাশে অনেক মেঘ। দুপুরে রান্না করছি, তরকারি রান্না করলাম মাছের, মুড়ি খেলাম আলুর দম দিয়ে। তো এগুলা খাওয়া দাওয়া করে ঘুড়ি উড়াইতে আসলাম। বউ আবার চলে গেল একজনের বাসায়, তো ওইখানে ওর দরকার আছে, ও গেছে গা কিন্তু আমাদের সাথে সাহায্য কইরা, তারপরে মুড়ি খাওয়া দাওয়া কইরা। তো এখন রান্নাটা দেখো। পেঁপের কষ। ভাত বসাই দিছি এইখানে। আজকে একটু গ্যাস আছে। পেঁপেটা সিদ্ধ বসাই দিলাম। এটা সিদ্ধ দিয়ে তরকারি না রান্না করলে সিদ্ধ হইতে অনেক দেরি লাগে। আদা রসুন দিলাম। এটার সাথে আলু দিলাম পেঁপের লগে, পেঁপেটা সিদ্ধ না করলে। আর এটা আলুর দম দিব, আমরা নাস্তা খাম বিকালে। অনেক গরম। মাছ দিয়া রান্না করব, আলু পেঁপে দিয়া। পিয়ালে গুড্ডি উড়াইতেছে, কিন্তু আমরা গুড্ডি উড়াই আসলাম, আইসা রান্না বসায় দিলাম। বৃষ্টি আসছে, প্রচুর বৃষ্টি, বৃষ্টিটা দেখাবো। পানি দিয়া দিলাম, পানি দিয়া দিলাম। তারপরে বলক আসলে মাছটি দিয়া দেই এটা।
এটা ঢাইকা দিই, তরকারিটা আর একটু হইলে হয়ে যাইব দুপুরের জন্য রান্না। তরকারিটা হয়ে গেল। মানে এটার মধ্যে একটু আলুর দম দিমু, বিকালে নাস্তা খামো মুড়ি। মুড়ি মাখা খামো আমরা।